গত দুদিন পাঁচ ছয় জানুয়ারি এই দুদিন নয়াদিল্লিতে এসেছিলেন আমেরিকার national security adviser Jake Sullivan. তিনি এখানে এসে গত দুদিন ধরে আলোচনা করেছেন তার ইন্ডিয়ান কাউন্টার পার্ট অজিত ডোভাল, বিদেশ মন্ত্রী সুব্রমণিয়াম জয়শঙ্কর এবং সব শেষে তিনি একবার তিনি দেখা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে, তার সঙ্গেও কিছু আলোচনা করেছেন। এই আলোচনা কোন কোন বিষয়ের ওপরে হবে সেটা জ্যাক সুলিভান আমেরিকার যে বিদেশ দপ্তর, তার যে দপ্তর, তার দপ্তর হচ্ছে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার, তার দপ্তর থেকে পুরো এসেছিল কোন কোন বিষয়ের ওপরে আলোচনা হবে সেই কথাগুলো। তো সেই বিষয়গুলো কি আলোচনা হয়েছে পাঁচ এবং ছয় জানুয়ারি দুদিন সেই আলোচনার পর আজ সাত তারিখ, গতকাল সাত তারিখে এই আলোচনা তার একটা রিড আউট দুই দেশ থেকে আলাদা আলাদাভাবে তার একটা ঘোষণা হয়েছে যে কি আলোচনা হয়েছে সেই ব্যাপারটা। এই যে রিড আউট দুটো বেরিয়েছে, দুটোতেই বিভিন্ন বিষয়ের আলোচনা করা হয়েছে এবং জ্যাক সুলিভান তিনি দেশে ইন্ডিয়াতে আসার আগে তার দপ্তর থেকে এবং আমেরিকার সংশ্লিষ্ট বিভাগ থেকে তারা সেখানে বলেছিলেন কোন কোন বিষয়ের ওপরে এখানে আলোচনা হবে। সেই বিষয়গুলোর মধ্যে ছিল, যেমন ছিল মিসাইল টেকনোলজি, তারপরে মহাশূন্যের অর্থাৎ স্পেস স্পেসে যাওয়ার ব্যাপার ইত্যাদি, সেখানকার অভিযান বিষয়ে, এছাড়া ছিল প্রতিরক্ষা, সেমিকন্ডাক্টর তৈরি ইত্যাদি বহু বিষয় নিয়ে আলোচনার ব্যাপার ছিল। তার মধ্যে একটি বিষয় ছিল, তার নাম হচ্ছে রিজিওনাল, অর্থাৎ এই আঞ্চলিক যে ভূ রাজনৈতিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়েও আলোচনা এবং সেই আলোচনার মধ্যে দুই দেশ মিলে কোন সিদ্ধান্তে পৌঁছতে পারে সেগুলো বলা হয়েছিল যে এই এই বিষয়গুলো তো আলোচনা হবে। এই সমস্ত বিষয়েই আলোচনা যে ফলপ্রসূ বলে যে আলোচনার কি ফল হয়েছে সেই ব্যাপারটা বলে দুই দেশই আলাদা আলাদাভাবে যে রিড আউটগুলো দিয়েছে, দুটো রিড আউট দিয়েছে, সেখানে বলেছে যে আমাদের এই এই বিষয়ে এই সিদ্ধান্ত হয়েছে, এই এই ব্যাপারে আমরা আরো এগিয়ে নিয়ে যাব। এবং নরেন্দ্র মোদীও সবশেষে বলে দিয়েছেন যে ভারতে ভারতের সঙ্গে আমেরিকার দ্বিপাক্ষিক এই যে চুক্তি সম্পর্ক, এই সম্পর্ক অনেক ঘনিষ্ঠতর হয়েছে। কিন্তু এই রিজিওনাল যে ইমব্যালেন্স, রিজিওনাল যে ঝামেলা চলছে, এর মধ্যে আর একটা বড় ব্যাপার, সেই ব্যাপার নিয়ে কিন্তু কোনো রা কেউ কাড়েনি, দেখবেন, সেটা হচ্ছে বাংলাদেশের ব্যাপার। আপনারা জানেন ডিসেম্বরের শেষ সপ্তাহে আমাদের জ্যাক সুলিভান তিনি ইউনূসের সঙ্গে কথা বলে তিনি তার যে তাদের আমেরিকা যে বিভিন্ন ব্যাপার নিয়ে খুব ভাবনা চিন্তা করছে এবং বিশেষত সংখ্যালঘুদের ধর্মীয় অধিকার ইত্যাদি নিয়ে, সেখানকার যে মানুষের যে তাদের গণতান্ত্রিক অধিকারের উপর হাত পড়ছে, এসব ব্যাপার নিয়ে যেগুলো বলেছে সেগুলো তো বলেছেন। আর সেটা তখন বললেন, তারপরে ভারত থেকে বিক্রম মিশ্রি বিদেশ সচিব তিনি গেলেন, সে আমাদের ভারত থেকে তারপরে তিনি যাওয়ার পরে ছদিন ধরে ওখানে থাকলেন আমাদের জয়শঙ্কর সাহেব বিদেশ মন্ত্রী, তখন নিশ্চয়ই এসব আলোচনাও হয়েছে। কিন্তু আর তারপরে তারা যখন ওখান থেকে এসছেন এখানে, সেই আলোচনায় বাংলাদেশ একেবারে থাকবে না, এটা কি হতে পারে? এটাকে বিশ্বাসযোগ্য? মনে রাখবেন যে জ্যাক সুলিভানের এই যে দুদিনের ভারত সফরের ওপরে কিন্তু আমাদের দেশ আমেরিকা এবং সারা পৃথিবী যেমন তাকিয়ে আছে, সবার থেকে বেশি তাকিয়ে আছে কিন্তু বাংলাদেশ। যে বাইডেন, যার প্রশাসন বাংলাদেশ থেকে শেখ হাসিনার বৈধ সরকারকে হটিয়ে দিয়ে একটি অবৈধ ইউনূসের সরকার প্রতিষ্ঠা করলো, সেই সরকার রেখে দিয়ে চলে যাবে, তাদের কোনো কিছু বলবে না। এবং এই যে ভিজিটটা হলো জ্যাক সুলিভানের, এটা হচ্ছে শেষ ভিজিট, কারণ আর কদিন পরে কুড়ি তারিখে ট্রাম্প ক্ষমতায় বসছেন, তো এইটা হচ্ছে শেষ বিদেশ ভিজিট সফর হচ্ছে জ্যাক সুলিভান এবং আমেরিকার তার সঙ্গে আর যারা এসেছিলেন তাদের, আপাতত চার বছরের জন্য তো বটেই। এখন প্রশ্ন হচ্ছে এই পরিস্থিতিতে বাংলাদেশ নিয়ে কোনো কথা হয়নি, এটা কেউ যদি সে বলে না এক গলা গঙ্গা জলে দাঁড়িয়ে বললেও আমি একথা বিশ্বাস করব না, ঠিক সেই ব্যাপার হয়েছে। আমরা খবর পাচ্ছি যে এই আলোচনা হয়েছে এবং খুব ভালোভাবেই হয়েছে, এবং এই আলোচনার মধ্যে মধ্যে এমন সময় বেশ কিছু জায়গায় ভারতের প্রতিনিধি, এই কথাগুলো মূলত হয়েছে অজিত দোভালের সঙ্গে, তিনি আমেরিকাকে চার্জ করেছেন কিছু কিছু জায়গায় যে আপনারা বাংলাদেশের এই পরিস্থিতি আপনারা তৈরি করে গেছেন, বাংলাদেশে যে আজ আগুন জ্বলছে, সংখ্যালঘুদের ঘর বাড়ি পুড়ছে, শুধু সংখ্যালঘু নয়, সেখানে সমস্ত রাজনৈতিক বিরোধী যারা আছে তাদের উপরে আক্রমণ হচ্ছে, একের পর এক হত্যা হচ্ছে, মানবাধিকার বিপন্ন, দেশে আইনের শাসন নেই। এই যে জায়গাতে আপনাদের প্রিয় পাত্র মোহাম্মদ ইউনূস যে জায়গাটাকে দেশে তিনি ওখানে তৈরি করেছেন, তার জন্যে পুরো দায় হচ্ছে আমেরিকার।
এখন বলুন আপনারা কি করতে চান এই সরকারকে, তারপরে আমরা আমাদের মতামত বলবো। এর প্রতি এটা বলার পরে জ্যাক সুলিভান তার পক্ষ থেকে প্রস্তাব এসেছে কয়েকটি। আমি যতগুলো আমরা খবর পেয়েছি সাউথ ব্লক সূত্রে এবং বিভিন্ন জায়গা থেকে, নির্ভরযোগ্য জায়গা থেকে যে খবরগুলো পেয়েছি, সেটা হচ্ছে যে পুরো আলোচনার মধ্যে এই বিষয় যখনই এসছে আমেরিকার প্রতিনিধিদের মুখে কোনো কথা ছিল না। যাই হোক, শেষ পর্যন্ত তারা কয়েকটা জিনিস বলেছে যে এই ব্যাপারগুলোতে আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা দেখছি কি করা যায়। তিনি কি কি বলেছেন, এক নম্বর প্রস্তাব সুলিভান সাহেব দিয়েছেন যে ইউনূসকে সরিয়ে নেবে আমেরিকা, সরিয়ে নেবে, বাইডেন সাহেব থাকতে থাকতেই সরিয়ে নেবেন, কিন্তু তিনি যে দেশ থেকে চলে যেতে পারবেন, কারণ সরিয়ে নেওয়ার পরে তো অনেকগুলো কাজ আর থাকে, শুধু তো চলে গেলে হয় না, কার হাতে দিয়ে চলে যাচ্ছে একটা দেশ সেটা তো দেখতে হবে। তাহলে দুটো প্রশ্ন এখানে, এক হচ্ছে তাকে চলে যাওয়ার ব্যাপারে তাকে সেফ এক্সিট দিতে হবে, মানে যাতে তিনি নিরাপদে প্রস্থান করতে পারেন, যেন শেখ হাসিনার মতো বিপদে তাকে পড়তে না হয়, এক। দুই হচ্ছে তিনি আর যেটা বলেছেন সেটা হচ্ছে যে কিভাবে তিনি চলে গেলে কার হাতে দিয়ে যাবেন, কিভাবে হবে, দেশ চলবে কিভাবে বাংলাদেশ, সেই ব্যাপারেও কিছু বক্তব্য তারা বলেছেন। তারা বলেছেন শেখ হাসিনাকে কেয়ারটেকার সরকারের প্রধান করে আনলে চলবে না। আমেরিকা বলেছে যে শেখ হাসিনাকে নয়, অন্য কোনো পন্থা নিন, যেমন যে রাষ্ট্রপতি আছে তাকে দিয়ে তিনি তিনি নিজেই ওই সরকার চালনা করুন, যদিও কেন্দ্রে ওখানে সংবিধানে এই সরকার, ভারত তখন বলেছে সংবিধানে তো এইরকম রাষ্ট্রপতির শাসন হওয়ার তো কোনো প্রবিধান নেই সেখানে, সুতরাং এটা কিভাবে হবে, এটা করা যেতে পারে না। তখন ইউনূস তখন বলেছেন উপদেষ্টা যারা আছেন তাদের উপরেও যাতে কোনো রকম বৈষম্যমূলক ব্যবস্থা না নেওয়া না হয় সেটা ভারতকে দেখতে হবে। তারপরে বলেছে দ্রুত নির্বাচনের ব্যবস্থা হবে, করতে হবে বাংলাদেশে। এটা আমেরিকা বলেছে যে এইসব এই রকম দাবিগুলো, এইগুলো যদি ভারত এগুলো দেখে, এগুলো যদি ঠিক করার প্রতিশ্রুতি দেয়, তাহলে সরি তাহলে তারা শেখ ইউনূসকে, মোহাম্মদ ইউনূসকে তারা এখনই সরিয়ে নেবেন। ভারত তখন বলে যে দেখুন, দেশের মানুষ যদি চায় যে ইউনূসকে সেফ এক্সিট দেবে, সেটা মানুষ দেবে। আমরা ভারত, আমরা কেন সেখানে কথা বলতে যাব? আমরা তো কথা বলতে যাব না। তবে আরেকটা বলেছেন ভারত থেকে যে শেখ ইউনূস, আমরা যে এখানে ভারত যে শেখ হাসিনাকে নিয়ে এসেছিল ওই পাঁচই আগস্টে, তার পিছনে শেখ হাসিনার ওখান থেকেও তিনি ভারতের আশ্রয় চেয়েছিলেন। তো ইউনূস সাহেব যদি ভারতের আশ্রয় চান, আবেদন করেন, ভারত চিরকালই অতিথি বৎসল দেশ, শত্রুকেও ঘরে তারা ডেকে নিয়ে আসতে পারে এবং নিয়ে এসেছেও এর আগে অনেকবারই, শত্রুকেও তারা আশ্রয় দেয়, কারণ আশ্রয় দেওয়াটাই আমাদের ভারতের ধর্ম। তিনি বলেছেন ইউনূস যদি আবেদন করেন, তাকে আশ্রয় প্রার্থনা করেন ভারতে, ভারত অবশ্যই সহানুভূতির সঙ্গে সে আশ্বাস বিবেচনা করবে, সেই মানে আবেদন বিবেচনা করবে। দুই বলেছেন দেশের সংবিধান অনুযায়ী সরকার গঠিত হবে, অর্থাৎ যদি কেয়ারটেকার সরকার গঠনের প্রবিধান থাকে তাহলে সেইটা হবে, যদি প্রবিধান যদি না থাকে তাহলে সেটা হবে না, সংবিধান মতো যেটা হবে। তবে সম্প্রতি বাংলাদেশ আবার ওই কেয়ারটেকার সংবিধান যেটা হাসিনা, শেখ হাসিনা সরকার সংবিধান সংশোধন করে বাতিল করেছিলেন, সেটা আবার পুনঃপ্রতিষ্ঠা করেছেন, এটা আমরা শুনতে পাচ্ছি। তাহলে অন্তর্বর্তী সরকার চলে গিয়ে তখন হবে একটা কেয়ারটেকার সরকার, এবং কেয়ারটেকার সরকারের কিন্তু গঠনের তার একটা নির্দিষ্ট নিয়ম কানুন আছে, সেই অনুযায়ী হবে। আর একটা কথা বলেছেন যে ইউনূসের তারা যদি প্রাণ ভয়ে ভীত হন এবং যদি উপদেষ্টারা প্রাণ ভয়ে ভীত হন, তাদের তাদের ব্যাপারে কি করবে সেটা দেশের মানুষ ঠিক করবে। তবে যেভাবে ভারত বলেছে, যেভাবে এখন বাংলাদেশে বিচার, আইন ইত্যাদিগুলো নিজেদের স্বার্থে ব্যবহার করে যা খুশি তাই করছে, ভারত তার পক্ষ থেকে চেষ্টা করতে পারে যাতে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়। ভারত তার পক্ষ থেকে তাদেরকে সাহায্য করতে পারে, কিন্তু ডিকটেট নয়। তাদের ডিকটেট করবে না, বাংলাদেশের যে সরকার আসবে ডিকটেট করা নয়, কিন্তু তাদেরকে সাহায্য করতে পারে তারা যে কাজটা করতে যাচ্ছে। আর বলেছে কবে নির্বাচন হবে, ভারত বলেছে, আপনারা বলছেন দ্রুত নির্বাচন করার জন্য, কবে নির্বাচন হবে? প্রথমে তো ইউনূস সরকার চলে যাক, চলে যাওয়ার পরে কেয়ারটেকার গভর্নমেন্ট তৈরি হোক, তারপরে তৈরি হওয়ার পর যদি দেখা যায় যে দ্রুত নির্বাচন করার দরকার হবে, দেশের মানুষ মনে করছে, তাহলে দ্রুত নির্বাচন হবে। যদি দেশের মানুষ মনে করে দ্রুত নির্বাচন করার, এখন দেশের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, একেবারে ভেঙে পড়েছে অর্থনৈতিক অবস্থা, এই পরিস্থিতিতে একটা নির্বাচন করতে গেলে অনেক খরচের দরকার। এখন দেশকে প্রধান প্রধান কাজ হচ্ছে যে পরিস্থিতিতে নিয়ে গিয়ে দেশকে ভেঙে ফেলেছে এই সরকার, মোহাম্মদ ইউনূসের সরকার, সেই অবস্থা থেকে আগে দেশের মানুষের মুখে খাবার দিতে হবে, আগে দেশের মানুষের হাতে চাকরি দিতে হবে, কাজ দিতে হবে, তাদের যে তাদের চিকিৎসার সুবিধা দিতে হবে, এই সবগুলো চলবে। সাথে সাথে যদি দেশের মানুষ মনে করে একই সাথে নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং সেটা দ্রুত করতে হবে, সেটা দেশের মানুষের মত অনুযায়ী হবে, এটা বলেছেন তারা। কিন্তু পুরো ব্যাপারটাই হবে গণতান্ত্রিক পদ্ধতিতে, গায়ের জোরে নয়। আগে আমেরিকা সে যে পাপ করেছে, যে অন্যায় করেছে, সেইটা আগে তারা শুধরে নিক, আগে সেটা শুধরে নিক, পরের আলোচনা করার আরো সময় আছে। সে সময় ভারতের যে প্রয়োজন, আমেরিকা এবং সবাই, বাংলাদেশের মানুষ, আমেরিকা, ভারত, এরা মিলে যদি নতুন বাংলাদেশ গঠন করার, বাংলাদেশ যে পরিস্থিতিতে যে গাড্ডায় পড়েছে সেই গাড্ডা থেকে উদ্ধার বাংলাদেশ বাংলাদেশকে যদি উদ্ধার করার জন্য ভারতের সাহায্যের দরকার হয়, ভারত অবশ্যই সাহায্য করবে। কিন্তু তার আগে এখানে পরিষ্কার বলতে হবে যে কবে ইউনূসকে সরানো হবে এবং কখন কিভাবে সরানো হবে, সমস্ত কিছু বলতে হবে। তখন জ্যাক সুলিভান বলেছেন আমি দেশে যাচ্ছি, আমি ওখানে গিয়ে কথা বলবো, কিন্তু তিনি আরো বাইডেন কিংবা প্রশাসনের অন্যদের সাথে কথা বলবেন, তারপরে একটা সিদ্ধান্ত নেওয়া হবে যে মোহাম্মদ ইউনূসকে কবে সরানো হবে কিংবা আদৌ সরানো হবে কিনা, কিংবা পুরো ব্যাপারটাই ট্রাম্প প্রশাসনের উপরে ফেলে দেওয়া হবে যে তারা আসুন, তারা এসে যা করবার সেটা তারা করুন। এবং সম্ভাবনা, এই সমস্ত সম্ভাবনাগুলোই আছে। তবে একটা জিনিস পরিষ্কার থেকে বোঝা যাচ্ছে, একটা জিনিস, বাংলাদেশের এই বর্তমান অবস্থার বেশি দিনের জন্য নয়। এবং যে ট্রাম্প থাকুন, ট্রাম্প করুন কিংবা বাইডেন করুন, যেই করুন না কেন, ইউনূসের শেষ ঘন্টা পড়ে গেছে।